দেখো, তোমরা প্রথমে কিন্তু দেখতে পাচ্ছ সাত হাজার দুশো ষোলো শূন্য পদে জেলায় জেলায় গ্রাম পঞ্চায়েতের নিয়োগ, ন্যূনতম মাধ্যমিক পাশে যে কেউ আবেদনযোগ্য। দেখো, এখানে তোমরা যে কেউ মাধ্যমিক পাস থাকলে কিন্তু এইসব ভ্যাকান্সিতে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তো আমরা প্রথমে জেনে নেব এর মাসিক বেতন কত, মাসিক বেতন কত দেওয়া হবে, গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিভাবে নিয়োগ করা হবে। হ্যাঁ, কিন্তু এটা সবথেকে ভালো যেটা পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে যে এটা অনলাইন পদ্ধতি। অনলাইন পদ্ধতির কারণে হয়েছে সে কি আমরা সবাই অ্যাপ্লাই করতে পারছি। অফলাইন থাকলে কি হতো, অনেক রাজনীতি জড়িত ব্যাপার হয়ে যেত একটা আর কি, অনেকটাই চান্স থাকতো না। তো তোমরা সেটা হয়তো অনেকে বুঝতে পারছো। তো মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারছো। তো চলো আমরা বিস্তারিত জেনে নিই এর মাসিক বেতন কত হবে, কীভাবে চাকরি দেওয়া হবে, ভ্যাকান্সি কীভাবে হবে, নিয়োগ পদ্ধতিটা পুরো জানার চেষ্টা করব। তো দেখো, ওয়েস্ট বেঙ্গল গ্রাম পঞ্চায়েতের রিকোয়ারমেন্ট করা হচ্ছে দু হাজার চব্বিশ সালে। রিকোয়ারমেন্টটা পুরোটাই কিন্তু অনলাইন পদ্ধতি। দেখো, পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে কর্মী নিয়োগ হতে চলেছে, সেক্ষেত্রে একই সঙ্গে প্রচুর শূন্য পদে হবে এই নিয়োগ। উল্লেখ উল্লেখ্য, সামনে লোকসভা ভোট, তোমাদের কিন্তু মাথায় রাখতে হবে সামনেই লোকসভা ভোট। প্রত্যেক ভোটেই কিন্তু যে চাকরির নোটিফিকেশানটা বের করা হয়, এখানে কিন্তু তোমাদের একটা চান্স নিতে হবে। দেখো, চাকরি অ্যাপ্লাই করা মানে যে চাকরি নিতে হবে সেটা কোনো ব্যাপার না, চাকরির পরীক্ষাতে বসতে পারাটাই হচ্ছে সবথেকে বড় কথা। কারণ তোমাদের এক্সপিরিয়েন্স না হলে বড় বড় চাকরির পরীক্ষাতে তোমরা বসতে পারবে না, বা ভয় যে একটা মানুষের ভয় থাকে, যেমন সর্বপ্রথম যারা মাধ্যমিক পরীক্ষা দিবে তাদের মধ্যে কিছুটা একটা ভয় থাকবে। তারপরের ধাপে যখন তোমাদের ক্লাস টুয়েলভে ভয় পরীক্ষা দেবে তখন অনেকটাই ভয় কেটে যাবে। এইভাবে যেমন ধাপে ধাপে যায় সেরকমই তোমাদের কিন্তু পরীক্ষায় অ্যাপ্লাই করাটা অনেক দরকার। তো সম্পূর্ণ কিন্তু অনলাইন পদ্ধতি হচ্ছে, তোমাদের এদিক ওদিক দৌড়াতে হবে না, তোমরা ডকুমেন্টগুলো রেডি রাখো। তো চলো আমরা বেতনের ব্যাপারে কথা বলে নিই, কীভাবে রিকোয়ারমেন্ট হবে সেটা কথা বলে নিই, যে ইন্টারভিউ হবে না এক্সাম হবে, কী ধরনের প্রশ্ন আসতে পারে, বা অফিসিয়াল ওয়েবসাইটে কখন লিঙ্কটা আসবে অ্যাপ্লাই করার জন্য। তো সেই ব্যাপারে আমরা বিস্তারিত এখন জেনে নেব। তো চলো সেই ব্যাপারে এখন আমরা কথা বলা শুরু করি। তো দেখো, ওয়েস্ট বেঙ্গলের রাজ্যের পদ্ধতি যেটা হচ্ছে, গ্রাম পঞ্চায়েতে যখন ভ্যাকান্সি ছাড়া হয় তখন কিন্তু কিভাবে কোথায় হবে মন্ত্রিসভাতে আগে কিন্তু বৈঠক হয়ে যায়। তো দেখো, এখানে বলা হয়েছে কোথায় নিয়োগ হবে। রাজ্য মন্ত্রিসভার বৈঠক থেকে নেওয়া সিদ্ধান্ত অনুযায়ী রাজ্য জুড়ে বিভিন্ন জেলায় গ্রাম পঞ্চায়েতে হতে চলেছে এই বিরাট নিয়োগ। এটা একটা নোটিফিকেশান বেরিয়েছে কোন পদের নিয়োগ। গ্রাম পঞ্চায়েতের এই নিয়োগ নিয়োগের মধ্যে দিয়ে গ্রাম পঞ্চায়েত সহায়ক পদে কর্মী নিয়োগ করা হবে। এটা কিন্তু সহায়ক পদে কর্মী নিয়োগ করা হবে। দেখো, এখানে ভাগ করা হয়েছে, গ্রাম পঞ্চায়েত লেভেলে শূন্য পদের সংখ্যা হচ্ছে ছ হাজার ছশো বাউন্নটি এবং পঞ্চায়েতের লেভেল হচ্ছে পঞ্চায়েত সমিতির শূন্য পদের সংখ্যা হচ্ছে পাঁচশো চৌষট্টিটি, টোটাল হচ্ছে সাত হাজার দুশো ষোলোটি। দেখো, শিক্ষাগত যোগ্যতা প্রথমেই বলেছি যে মাধ্যমিক পাস থাকলেই হবে। মাধ্যমিক পাস থাকলে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারছো। তো এর থেকে বেশি তোমাদের পড়ার যোগ্যতা থাকতেই পারে, হ্যাঁ বেশি হয়তো যোগ্যতা করা আছে, কোনো ব্যাপার না, তোমার মাধ্যমিক পাস দিলেই হবে। তারপর প্রার্থীর বয়স বেশি না, আঠেরো থেকে চল্লিশ যেটা মিনিমাম হয়। দেখো মাসিক বেতন, এখানে সব থেকে বড় একটা কথা হচ্ছে মাসিক বেতন মোটামুটি কত দেওয়া হবে, পঁচিশ হাজার থেকে কিন্তু শুরু করা হবে। আবেদন পদ্ধতি, দেখো আবেদন পদ্ধতি কিন্তু নিয়োগ পুরোটাই প্রথমে আবারও আমি এই কথাটাও বলেছি যে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন, এটা বলা হয়েছে। কিন্তু কখন এটা লিঙ্ক ছাড়া হবে সেটা এখনও বলা হয়নি, কিন্তু ভোটের আগে তোমরা মাথায় রাখো, ভোটের আগে হ্যাঁ এমসিকিউ শর্ট কোশ্চেনগুলো জানার চেষ্টা করো। এখন এটা ইন্টারভিউ নেবে না লিখিত পরীক্ষা নেবে, এটা একটা ব্যাপার আছে। তো এক্ষেত্রে নিজের যাবতীয় ডকুমেন্ট কী কী লাগবে দেখো অ্যাপ্লাই করতে, মোবাইল নম্বর যেমন জানো মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, ঠিকানা থাকলেই হবে, ফর্ম ফিল আপ করা যাবে। হুম সবশেষে নিজ নিজ গুরুত্বপূর্ণ ডকুমেন্ট এবং পাসপোর্ট সাইজের ফটো, পাসপোর্ট সাইজের ফটো লাগছে, নিজ নিজ ডকুমেন্ট যেমন লাগে আবেদন করলে সেরকমই লাগছে। তো নোটিফিকেশান এখন এখনও প্রকাশ করা হয়নি, অতি শীঘ্রই এই অফিসিয়াল ওয়েবসাইটে নোটিফিকেশান প্রকাশ করা হবে। তো তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটিকে, যখনই নোটিফিকেশান বের হবে সঙ্গে সঙ্গে আমরা ভিডিও পাবলিশ করে দেবো।